অবশেষে শেষমেশ সত্যি হতে চলেছে, এবার প্রার্থীপদ বাতিল হতে চলেছে বসিরহাটের তৃণমূলের সাংসদ হাজি নুরুল ইসলামের। কারণ হাজি নুরুল ইসলাম তিনি সাংবিধানিক আইন লঙ্ঘন করেছেন। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে সাংবিধানিক আইন লঙ্ঘন করার কারণে এবার হাজি নজরুল ইসলামের বিরুদ্ধে রাজ্য বিজেপি তথা বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র সরাসরি অভিযোগ করলেন। যে কারণে বীরভূমের প্রাক্তন আইপিএস বিজেপি প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল, ঠিক সেই ভুলই করেছেন হাজি নুরুল ইসলাম। কেন তার মনোনয়নপত্র এক্ষেত্রে বাতিল হবে না এবং কেন তার সাংসদ পদ বাতিল হবে না, সেই প্রশ্ন তুলেই তথ্যের ভিত্তিতে আজ আদালতের দ্বারস্থ হলেন বিজেপির প্রার্থী রেখা পাত্র। আজ হাজি নজরুলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করে আদালতে সরাসরি পিটিশন দাখিল করলেন বিজেপির পরাজিত প্রার্থী রেখা পাত্র। তার অভিযোগ, হাজি নজরুল নুরুল নির্বাচনী নিয়মকে লঙ্ঘন করেছেন। এক্ষেত্রে নো ডিউজ সার্টিফিকেট না থাকা সত্ত্বেও তিনি নির্বাচনী লড়াই করেছেন, এমনকি নির্বাচনী আধিকারিকরা বিষয়টি এড়িয়ে গিয়েছেন। এই ব্যাপারে কমিশনের কাছে অভিযোগ করার পরেও কোনো পদক্ষেপ নেয়নি কমিশন। তাই এই পরিস্থিতিতে বীরভূমে বিজেপির সুপ্রতিম ধরের যদি মনোনয়ন বাতিল হয়, তাহলে হাজি নজরুলের মনোনয়ন বাতিল হবে না কেন? এই প্রশ্ন তুলে ধরে আজ আদালতের দ্বারস্থ হয়েছেন রেখা পাত্র। জানা গিয়েছে, খুব দ্রুত এই মামলার শুনানি হতে পারে। আর এই দলের এই উদ্যোগে কার্যত রীতিমতো খুশি বিজেপি নেতা কর্মীরা। বাংলায় এই ধরনের বিজেপির পদক্ষেপে কার্যত টগমগ করে খুশিতে ফুটছে বিজেপি কর্মীরা। এবার হাজি নজরুলের প্রার্থীপদ দাঁড়িয়ে রয়েছে হাইকোর্ট এর রায়ের ওপরে। কার্যত টালমাটাল পরিস্থিতি এই মুহূর্তে বসিরহাট কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজি নজরুল নুরুল ইসলামের।